আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ফিউচার টেকনোভাতে। আমাদের আজকের বিষয় তুরস্কের পারমাণবিক শক্তিতে নতুন বিপ্লব। তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি Baykar নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশ্বের অন্যতম সেরা ড্রোনগুলির ছবি। কিন্তু যদি বলি এই ড্রোন পাওয়ার হাউস এবার প্রবেশ করছে পারমাণবিক শক্তি শিল্পে? হ্যাঁ, ঠিক শুনেছেন। তুরস্কের জ্বালানি ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রী আলপ আরসালান Bayraktar নিশ্চিত করেছেন যে Baykar একটি ছোট মডিউলার রিঅ্যাক্টর বা সংক্ষেপে SMR তৈরির কাজ শুরু করেছে। কেন এই পরিবর্তন? তুরস্কের বিদ্যুৎ মহাপরিকল্পনায় SMR এর ভূমিকা কি? চলুন জেনে নেওয়া যাক। Baykar যে SMR ইউনিটটি তৈরি করছে তার ক্ষমতা হবে 40 মেগাওয়াট। ধারণা করা হচ্ছে এই একটি ইউনিট একাই 1 লক্ষের বেশি মানুষের বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। কিন্তু SMR ঠিক কি? এটি ঐতিহ্যবাহী বিশাল আকারের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে সম্পূর্ণ আলাদা। SMR অনেক ছোট জায়গায় স্থাপন করা যায়। এটি সরাসরি শিল্পাঞ্চল, খনি বা বৃহৎ উৎপাদন কেন্দ্রগুলোতে বিদ্যুৎ সরবরাহের জন্য তৈরি করা যায়। এগুলি মডিউলার বা অংশভিত্তিক হয়, দ্রুত নির্মাণ করা যায় এবং নিরাপত্তা নিশ্চিত করা সহজ হয়। তুরস্কের কর্মকর্তারা আশা করছেন বাইকারের এই উদ্যোগ দেশে 5 গিগাওয়াট SMR সক্ষমতার প্রযুক্তিগত ভিত্তি তৈরি করবে, যা আসলেই দেশের বিদ্যুতের চাহিদার 10% পূরণ করতে পারে। বাইকারের এই পদক্ষেপটি তুরস্কের একটি বৃহত্তর জাতীয় লক্ষ্যের অংশ। আঙ্কারা 2035 সালের মধ্যে 7.2 গিগাওয়াট এবং 2050 সালের মধ্যে 20 গিগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ সক্ষমতায় পৌঁছানোর লক্ষ্য নির্ধারণ করেছে। তুরস্কের ড্রোন জায়ান্ট বাইকারের পারমাণবিক খাতে এই প্রবেশ শুধু তুরস্কের শক্তি খাতকে নয়, বরং বৈশ্বিক SMR বাজারকেও প্রভাবিত করতে চলেছে। ড্রোন প্রযুক্তির মতো SMR প্রযুক্তিতেও Baykar নেতৃত্ব দিতে প্রস্তুত। আপনার কি মনে হয় Baykar কি SMR এ ড্রোনের মতো সাফল্য পাবে? তুরস্ক 2050 সালের মধ্যে 20 গিগাওয়াট পারমাণবিক শক্তি অর্জনের লক্ষ্যে পৌঁছাতে পারবে? কমেন্ট করে আপনার মতামত জানান। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর বিজ্ঞান, স্বাস্থ্য, তথ্য ও প্রযুক্তি বিষয়ক নতুন সব তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।